বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। একটু ইকো কমা। Hello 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 hello, এত ইকো হলে হয়? আল্লাহ যখন বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। কবর বলছে আমি এমন একটি ঘর যে আমার ঘরে আসবে, দুনিয়াতে যদি ভালো কাজ করে আসে তার জন্য আমি অনেক ভালো, তাকে আমি অনেক খাতির যত্ন করব, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসো তাহলে আমি তার জন্য কঠিন হয়ে যাব, কঠোর হয়ে যাব। তো বলছে শুনুন, আমি এমন মহল ওই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশা উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ইমান দেখি। কবর বলছে তোমার দুনিয়াতে অনেক নাম ছিল, তোমার দুনিয়াতে অনেক সম্পত্তি ছিল, কিন্তু আমার ঘরে যখন আসবে আমি ওসব কিছুই দেখব না, আমি দেখব তোমার আমল আর তোমার নেকি। তো বলছে শুনুন, আমি আমল দেখি ইমান দেখি, আমল দেখি ইমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানাই খোদা, আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। যে জন্ম নিয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু কবর মরণ কি বলছে শুনুন, ওই মরণ বলে মরবে সবাই, ওই মরণ বলে মরবে সবাই, কবর জিন্দা রবে। মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে, মানব দানব সবাইকে ওই কবর গিলে খাবে। বৃদ্ধ হবে এই পৃথিবী, শক্তি কমে যাবে। বলছে কবর মোর যাওয়ানি ঠিক এমনই রবে, বলছে কবর মোর যাওয়ানি ঠিক এমনই রবে। আমি হই না বুড়া হই না খোঁড়া, আমি হই না বুড়া হই না খোঁড়া, আমার এত দাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।
শেষ কথা শুনবেন। কবর বলছে এই দুনিয়ার যত ইনসান আছে সবাই আমার কুটুম। এই দুনিয়াতে দেখবেন আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, আমাদের আত্মীয় স্বজন আসে, কুটুম আসে, তাই না ভাই? আপনাদের এলাকায় এই গজল অনুষ্ঠান বা জলসা হয়েছে, আপনাদের অনেক আত্মীয় স্বজন এসেছে। তো কবর বলছে এই দুনিয়ার যত ইনসান আছে সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আর আমাদের আত্মীয় স্বজন কুটুম যখন আসে, বাজার থেকে ভালো মন্দ খাবার বা ফল টল কিছু নিয়ে আসে, তাই না? কিন্তু কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আর আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার নিয়ে আসলে হবে না। তাহলে কি নিয়ে আসতে হবে? দুনিয়াতে ভালো কাজ করে আসতে হবে, ভালো আমল নিয়ে আসতে হবে, ভালো নেকি নিয়ে আসতে হবে। আর তুমি দুনিয়ার আত্মীয় স্বজন বাড়িতে আত্মীয় স্বজনের বাড়িতে যাও, তখন সঙ্গে কাউকে নিয়ে যাও, বউ ছেলে আরো কাউকে নিয়ে যাও। কিন্তু আমার বাড়িতে যখন আসবে একা আসতে হবে, কাউকে নিয়ে আসতে হবে না। তো বলছে শুনুন, এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে, আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। কেন? আমি নেই না কারো, খাই না কারো, আমি নেই না কারো, খাই না কারো, হই তবু বদনাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম।